এবারে জন্মাষ্টমীতে আপনার বাড়ির গোপালকে ভোগ নিবেদন করুন এই টু ইন ওয়ান পুরভরা মিষ্টি দিয়ে। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু এই মিষ্টিগুলো খুব সহজেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন। এই মিষ্টিগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ঠিক ততটাই সুস্বাদু। প্রথমে এখানে আমি এক বাটি সুজি, এক বাটি মতো নারকেল কোড়া আর তার অর্ধেক পরিমাণ মতো চিনির গুঁড়ো নিয়ে নিয়েছি। শুকনো কড়াইতে সুজিটা প্রথমে এবার আমি ভেজে নেব। তবে সুজিটা একদমই লাল করব না, সুজির কাঁচা গন্ধটা একটু মোটামুটি চলে গেলেই এর মধ্যে আমি অল্প অল্প করে জল দিয়ে সুজিটা ভালো করে সেদ্ধ করে নেব। সুজিটা সেদ্ধ করার জন্য আমি একবারে কিন্তু বেশি জল দিচ্ছি না, এতে জলটা কম বেশি হতে পারে, তাই জন্য অল্প অল্প করে জল দিচ্ছি আর ভালোভাবে এইভাবে সুজির সঙ্গে জলটা মিশিয়ে নিচ্ছি। এতে কিন্তু জলের পরিমাণটা খুব ভালোভাবে বোঝা যায় যে সুজিটা সেদ্ধ হতে ঠিক কতটা জল লাগতে পারে। দেখুন অনেকটাই কিন্তু সুজিটা বেশ কাদা কাদা মতো হয়ে গেছে, একদম সুন্দর ময়দার মতো হয়ে যাবে সুজিটা। ঠিক সেই সময় কিন্তু সুজিটা সেদ্ধ হয়ে যাবে, কোনো দানা দানা ভাব থাকবে না, একদম মসৃণ একটা সুন্দর ময়াম মতো চলে আসছে। কিছুক্ষণ পর দেখুন সুজিটা কত সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর আপনা আপনি কড়াই গা থেকে এইভাবে উঠে আসছে। ঠিক সেই সময় গ্যাসটা অফ করে সুজিটা নামিয়ে নেব। সুজিটা একটা থালায় ঢেলে রেখে একটু পাতিয়ে দিচ্ছি একটু হালকা ঠান্ডা হওয়ার জন্য। ততক্ষণে কড়াইটা ভালো করে পরিষ্কার করে নিয়ে এখানে আমি মিষ্টির জন্য পুরটা তৈরি করে নিচ্ছি। নারকেল প্রথমে দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম আগে থাক থেকে নিয়ে রাখা চিনির গুঁড়োটা। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে রাখলাম। আর প্রথমে কড়াইটা ভালো করে হিট করে নিয়ে তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লোয়ে করে দিয়েছি। এবার আস্তে আস্তে কিন্তু পুরটা খুব ভালোভাবে তৈরি হবে। একটা এলাচ দানা এইভাবে ফাটিয়ে দিয়ে দিলাম, এতে কিন্তু পুরের গন্ধটা খুব ভালো আসবে। চিনিটা যেহেতু গুঁড়ো করা ছিল তাই খুব তাড়াতাড়ি কিন্তু চিনিটা গলে গিয়ে এইভাবে একটা মাখা মাখা সুন্দর পুর তৈরি হয়ে এসছে। একটু আঠা আঠা হয়ে আসলেই কিন্তু পুরটা আমি নামিয়ে নেব, কেননা ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আরও জমে যাবে। পুরটা একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। এবারে সুজিটা মোটামুটি একটু হালকা গরম থাকা অবস্থায় এর মধ্যে অল্প সামান্য একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা সুজির গায়ে ভালো করে এভাবে মাখিয়ে নিয়ে সুজিটাকে ময়দা যেরকমভাবে মাখে কিংবা আটা ঠিক সেইভাবে মেখে নিচ্ছি। সামান্য ঘি দিয়ে সুজিটা মাখার ফলে মিষ্টিগুলোর গা কিন্তু খুব মসৃণ হবে আর দেখতেও ভালো লাগবে। এছাড়া মিষ্টিগুলোর কিন্তু গন্ধও খুব ভালো আসবে। সুজির ডোটা আমার এখানে তৈরি করা হয়ে গেছে। এবার আমি এই ডোটা দুভাগে ভাগ করে নিচ্ছি।
দুভাগে ভাগ করে নেওয়ার পর এক ভাগের মধ্যে এখানে আমি একটু ফুড কালার মিশিয়ে দেবো। এই ফুড কালারটা আপনারা খুবই সহজে যে কোনো মুদিখানার দোকানে কিন্তু পেয়ে যাবেন। খুবই সামান্য একটুখানি দেবো এবং এটা কিন্তু শরীরের পক্ষে একদমই ক্ষতিকারক না। এটা বিভিন্ন খাবারেও কিন্তু দোকানদাররা ব্যবহার করে থাকে। খুব ভালো করে এইভাবে মাখিয়ে নেব যাতে এই মন্ডাটার কালারটা খুব সুন্দর চলে আসে। আস্তে আস্তে এখানে আমি হলুদ ফুড কালার ব্যবহার করেছি, এর আর অন্যান্য কালার পাওয়া যায়, আপনারা আপনাদের পছন্দ খুশি মতো কালার এনে এই মন্ডার সঙ্গে কিন্তু মিশিয়ে নিতে পারেন। এবারে এই আলাদা করা মন্ডাটা আমি এক এক করে হাতে এইভাবে গোল করে নিচ্ছি। যেহেতু আমার হাতে হলুদ মন্ডাটার অংশ লেগেই আছে, তাই একেবারে আমি এই হাতে গোল করে নিচ্ছি। অবশ্য এই সময় তালের সময় যদি আপনাদের হাতের কাছে তাল থাকে তাহলে তাল দিয়ে সুজি দিয়ে একটা সুন্দর ময়ানটা তৈরি করে কিন্তু আপনারা এই টু ইন ওয়ান মিষ্টিটা বানাতে পারেন। তবে সবসময় হাতের কাছে তাল না থাকায় এই কালারটা ব্যবহার করছি। এবারে সাদা অংশ থেকে একটু মন্ডা এইভাবে গোল করে নিয়েছি আর হলুদ অংশটা নিয়ে দুটো একসঙ্গে জয়েন্ট করে এইভাবে হাতের মুঠোর মধ্যে চেপে চেপে নিলাম। দুটো ভালো করে জয়েন্ট হয়ে গেলে মাঝখানের অংশটা পুর ভরার জন্য এভাবে একটু খিলি করে নিচ্ছি। এরপর এর মধ্যে পরিমাণ মতো পুর দিয়ে দেবো। পুরটা একটু ভালো করে আঙুল দিয়ে চেপে দিচ্ছি যাতে বাইরে না বেরিয়ে আসে। এবার দু হাত দিয়ে এইভাবে একটু চেপে চেপে দিচ্ছি আর এবারে খুব সহজেই কিন্তু মুখটা এইভাবে বন্ধ করে দিলাম। দেখুন আমার কিন্তু সাদা আর হলুদ দুটো অংশ একেবারেই মিলেমিশে যায়নি। ঠিক এই পদ্ধতিতে আপনারা করলে কিন্তু দুটো অংশ এরকম সুন্দর আলাদা থাকবে। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। এ তো হাত দিয়ে চ্যাপটা করে দিলাম আর মাঝখানটা একটু এইভাবে আঙুল দিয়ে চেপটে দিলাম। এরকম সুন্দরভাবে মিষ্টিগুলো আমি প্রত্যেকটা তৈরি করে নেব। মিষ্টিগুলো বানানো কিন্তু খুবই সহজ, একবার যদি ভালো করে ফলো করেন যে কেউ কিন্তু এই মিষ্টিগুলো খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। সব মিষ্টিগুলো বানানো হয়ে গেছে। এবার এগুলোকে দেখতে আরও সুন্দর করার জন্য আমি মাঝ বরাবর একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি। অবশ্য আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট এখানে ব্যবহার করতে পারেন, আবার চাইলে নাও পারেন।
কত সুন্দর দেখুন মিষ্টিগুলো কিন্তু দেখতে হয়েছে। এবারে আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। স্ট্যান্ডটা ভালো করে বসিয়ে দিলাম। এবারে এর মধ্যে স্ট্যান্ডের হাফ পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। এখানে একটা ছিদ্রযুক্ত মতো পাত্র নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের বাড়িতে থাকা যে কোনো ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে কিন্তু মিষ্টিগুলো তৈরি করতে পারেন। এবারে এর মধ্যে হালকা করে একটু তেল ব্রাশ করে দিচ্ছি মিষ্টিগুলো যাতে কড়ার গায়ে না লেগে যায়। এবার একে একে মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আপনারা কিন্তু বুঝেই গেছেন এতক্ষণে যে মিষ্টিগুলো এবার আমি ভাপিয়ে নেব। হ্যাঁ, কুড়ি মিনিট মতো এখানে আমি মিষ্টিগুলো ভাপিয়ে নেব। এর ফলে মিষ্টিগুলো কিন্তু খেতে আরও স্পঞ্জি হবে আর ভিতরটা তো পুড়ে ভরাই রয়েছে। তাহলে দেখুন কুড়ি মিনিট পর আমি ঢাকনাটা খুললাম আর কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন মিষ্টির গাগুলো কিন্তু ভেপে যাওয়ার পর আরও সুন্দর দেখতে হয়েছে, রূপ যেন ফেটে পড়ছে মিষ্টিগুলোর গা থেকে। এবার এই অবস্থায় আমি এক্ষুনি নামাবো না, একটু ঠান্ডা করে নেব আর কিছুক্ষণ এইভাবে রেখে দেবো। প্রায় একটু ঠান্ডা হয়ে আসলে আমি মিষ্টিগুলো এক এক করে কড়া থেকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এই টু ইন ওয়ান মিষ্টিগুলো যেমন বাইরেটা স্পঞ্জি আর ভিতরটা কিন্তু ততটাই সুন্দর। আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে। আর কিশমিশটাও কিন্তু একদম শক্তভাবে লেগে গেছে, উঠে কিন্তু বাইরে বেরিয়ে আসছে না। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে। আর ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।